ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন রকমের ফলের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো নারকেল। নারকেলকে ইংলিশে বলে কোকোনাট। নারকেলকে ইংলিশে বলে কোকোনাট। কোকোনাট মানে নারকেল। এটা হলো মালটা। মালটাকে ইংলিশে বলে সুইট অরেঞ্জ। মালটাকে ইংলিশে বলে সুইট অরেঞ্জ। সুইট অরেঞ্জ মানে মালটা। এটা হলো কামরাঙা। কামরাঙাকে ইংলিশে বলে স্টার ফ্রুট। কামরাঙাকে ইংলিশে বলে স্টার ফ্রুট। স্টার ফ্রুট মানে কামরাঙা। এটা হলো গাব। গাবকে ইংলিশে বলে শ্যারন ফ্রুট। গাবকে ইংলিশে বলে শ্যারন ফ্রুট। শ্যারন ফ্রুট মানে গাব। এটা হলো কিউই ফল। কিউই ফলকে ইংলিশে বলে কিউই। কিউই ফলকে ইংলিশে বলে কিউই। কিউই মানে কিউই ফল। এটা হলো পিচ ফল। পিচ ফলকে ইংলিশে বলে পিচ। পিচ ফলকে ইংলিশে বলে পিচ। পিচ মানে পিচ ফল। এটা হলো ডুরিয়ান। ডুরিয়ানকে ইংলিশে বলে ডুরিয়ান। ডুরিয়ানকে ইংলিশে বলে ডুরিয়ান। ডুরিয়ান মানে ডুরিয়ান। এটা হলো ডুমুর। ডুমুরকে ইংলিশে বলে ফিগ। ডুমুরকে ইংলিশে বলে ফিগ। ফিগ মানে ডুমুর। এটা হলো রামবুটান। রামবুটানকে ইংলিশে বলে রামবুটান। রামবুটানকে ইংলিশে বলে রামবুটান। রামবুটান মানে রামবুটান। এটা হলো প্যাশন ফ্রুট। প্যাশন ফ্রুটকে ইংলিশে বলে প্যাশন ফ্রুট। প্যাশন ফ্রুটকে ইংলিশে বলে প্যাশন ফ্রুট। প্যাশন ফ্রুট মানে প্যাশন ফ্রুট। এটা হলো রাসবেরি। রাসবেরিকে ইংলিশে বলে রাসবেরি। রাসবেরিকে ইংলিশে বলে রাসবেরি। রাসবেরি মানে রাসবেরি। এটা হলো নীলবেরি। নীলবেরিকে ইংলিশে বলে ব্লুবেরি। নীলবেরিকে ইংলিশে বলে ব্লুবেরি। ব্লুবেরি মানে নীলবেরি। এটা হলো মৌসুমি লেবু। মৌসুমি লেবুকে ইংলিশে বলে সুইট লাইম। মৌসুমি লেবুকে ইংলিশে বলে সুইট লাইম। সুইট লাইম মানে মৌসুমি লেবু। এটা হলো কুল। কুলকে ইংলিশে বলে জুজুবি। কুলকে ইংলিশে বলে জুজুবি। জুজুবি মানে কুল। এটা হলো আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপল। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপল। কাস্টার্ড অ্যাপল মানে আতা। এটা হলো জাম। জামকে ইংলিশে বলে মালাবার প্লাম। জামকে ইংলিশে বলে মালাবার প্লাম। মালাবার প্লাম মানে জাম। এটা হলো মালবেরি। মালবেরিকে ইংলিশে বলে মালবেরি। মালবেরিকে ইংলিশে বলে মালবেরি। মালবেরি মানে মালবেরি।
এটা হলো কদবেল। কদবেলকে ইংলিশে বলে উড আপল। কদবেলকে ইংলিশে বলে উড আপল। উড আপল মানে কদবেল।
Please subscribe our channel and thanks for watching.